যদি একটু উঁচা হয় ড্যাং ড্যাঙ্গা বলে হাই আল্লাহ ড্যাং ড্যাং করে একনাতে হাঁটছে ভালো লাগে, একটু ব্যাঠা হলে ভালো লাগতো আল্লাহ। যার স্ত্রীটা ব্যাঠা হওয়ার মনের মধ্যে শান্তি নাই, বলে আল্লাহ একনাতে বাউনির মতন ঘুর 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 করে বেড়েছে, দেখি খারাপ লাগছে। একটু লম্বা হলে ভালো লাগতো, জোরে হাঁটতো ফুর্তিতে কাজ গেল শান শান করে, ওর মনের মধ্যে শান্তি নাই। যার স্ত্রীটা খুবই মোটা, ওর মনের মধ্যে শান্তি নাই। আল্লাহ এমন মোটা স্ত্রী নিয়ে এসছি, গোটা বিছান ঘেরালছে, খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে। যার স্ত্রী পাতলা রে ভাই, আমরা বলি পাতলা, বাংলাদেশে বলছে চিকন। তো ওই পাতলা যার স্ত্রী, ওর মনের মধ্যে ওর শান্তি নাই। সুবহানাল্লাহ, ওরও মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে। বললে আল্লাহ কট ঘুরতে যা, কোনো রকম যদি ওর গতর হাত পড়ে যায়, হয়তো স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠে, মনের মধ্যে শান্তি নাই ভাই। কিন্তু মানুষ জাহান নামে যাবে, জাহান নামে ঢুকবে নিজের অলসতার কারণে, আসকতের কারণে, নিজের বদ অভ্যেসের কারণে। আজান হচ্ছে শুয়ে আছে, আজান হচ্ছে মোবাইল দেখছে, নমাজ হচ্ছে খবর নাই, শুয়ে আছে, নমাজ পড়বে না। রমজান মাস চলে যাচ্ছে, নমাজ নাই, রোজা নাই, কিছু নাই। এই যে মানুষের একটা অলসতা, নমাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, জাকাত দেবে না, তাসবিহ পড়বে না, জিকির করবে না, আল্লাহকে ডাকবে না, আল্লাহর তাসবিহ পড়বে না, তো নিজের নিজে নিজেই জাহান্নামে যাবে। বুঝতে পারছেন? আল্লাহ কাউকে জাহান্নামে দিতে চান না যে আমার বান্দা জাহান্নামে যাক। আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন, বিশাল জান্নাত, আলিশান জান্নাত, বিশাল বড় গেট, এতগুলো জান্নাতের মধ্যে ফল ফ্রুট, কত রকমের কি, কত কি করবেন, কত কি খাবেন, আল্লাহ পাক যে তৈরি করেছেন এত সুন্দর করে, এত সুন্দর জান্নাত যে আপনি কল্পনাও করতে পারেননি, জিন্দেগিতে কল্পনা করতেও পারবেন না যে কেমন সুন্দর হতে পারে জান্নাতটা, এত সুন্দর, এত ভালো। তো আল্লাহ তৈরি করেছেন জান্নাতটা আপনাদের জন্য ভাই, আমাদের জন্য জান্নাত তৈরি করেছে আল্লাহ। তো জান্নাতের কাজ কিছু করেন, পৃথিবীতে এসছেন, এটা হচ্ছে ক্ষণস্থায়ী, মানে এটা হচ্ছে সময়ের জন্য, এখন আছে এখনই নাই, এখন আছে এখনই নাই, কখন আল্লাহর অর্ডার হয়ে যাবে, কে মরে যাবে। এই Jalsa হচ্ছে এখন, এই বছর হলো, আগামী বছর কতগুলো ভাই আমার এই Jalsaটা পাবে, কতগুলো ভাই Jalsaটা পাবে না, যার ভাগ্যে নাই ও মরে যাবে। এই যে রমজান গেছে, এখন রমজান আসছে, কতগুলো ভাইয়ের নসিব আছে রমজান পাবে, কতগুলো ভাইয়ের নসিবে নাই যা রমজান পাবে না। তো মতের গ্যারেন্টি নাই। এটা জিন্দগি হচ্ছে স্বপ্ন জগৎ, নিন্দ্রা জগৎ। এটা আমরা স্বপ্নের মধ্যে, নিন্দের মধ্যে, ঘুমের মধ্যে ঘুরছি। যখন মরে যাব তখন চেতন। মানুষ বলে মমিন মরে যায়, মমিন কোনোদিন মরে নাই। মমিন জেলখানা থেকে, জেল থেকে ছুটে নিজের বাড়ি যায়। বুঝতে পারছেন? এটা হচ্ছে আর দুনিয়া সিজনুল মোমেনে ওয়া জান্নাতুল কাফের। কাফেরদের জন্য, বেদিন মুশরিকের জন্য এটা হচ্ছে পৃথিবীটা জান্নাত। ওরা দুনিয়াতে মস্তি করবে, রং উড়াবে, তামাশা করবে, মস্তি করবে। আর আমাদের ভাই মস্তি করার জায়গা এখানটা নয় ভাই, এই পৃথিবীটা আমাদের মাস্তি করার জায়গা নয়। আমাদের মাস্তি করার জায়গা হলো জান্নাতে। ওখানে মাস্তি করবেন, এখানে মাস্তি চলবে না। এখানে আমাদেরকে জেলের মধ্যে আছি। তার মানে শরীয়ত মেনে, কোরআনের আইন মেনে, নবীর হাদিস মেনে আমাদেরকে চলতে হবে। আমরা শরীয়তের বাইরে একটাও কাজ করতে পারবো না। আমাদের কি মন চাই না যে আমার স্ত্রীকে একবারে বোম্বাই কাটিং ব্লাউজ গায়ে দিয়ে, আর একবারে ফেয়ার লাভলি ফেস ওয়াশ দিয়ে, লিপস্টিক লিপ জল দিয়ে, আর একবারে আঁচল উড়িয়ে মোটর সাইকেলের পাছা দিকে বসিয়ে পিক আপ টানে সার সার করে আঁচল উড়ে এবার খালি তানসান করে ঘুরে বেড়াই। কিন্তু শরীয়তে কি পারমিশন দেবে? বরখা লাগাইতে হবে, পরপুরুষকে দেখ কোখা দেখা যাবে না, হাত দেখা যাবে না, পা দেখা যাবে না, মুখ দেখা যাবে না, চুল দেখা যাবে না, শরীর দেখা যাবে না, কিছু দেখা যাবে না। আপনি যদি নিজের মন চাহি জিন্দগি করেন কাজ হবে না, জাহান্নামে যেতে হবে। কিন্তু আপনা আপনাদেরকে আমাদেরকে করতে হবে কি, শরীয়ত মেনে চলতে হবে। এখানে মাস্তানি করা চলবে না। মাস্তানিটা ওখানে যত মাস্তি করবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, জান্নাতে করবেন। জান্নাত তৈরি করে রেখেছে আমাদের জন্য। তো ভাই ওখানকার জন্য কিছু কাজ করেন। যদি ভালো কাজ করে যান, নমাজ, রোজা, তসবিহ, জিকির, হজ, যাকাত সব কিছু করে পৃথিবী থেকে ভালো কাজ করে যাবেন, তাহলে জান্নাতে যাওয়ার পরে যখন জান্নাতে যাবেন তখন মাস্তিটা পাবেন, মাস্তি করবেন, মোজ মাস্তি করবেন, আনন্দ করবেন। কেয়ামতের দিন যারা ভালো কাজ করবে ওদের মুখগুলো, মানে আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওজো হইয়া নাইমা, সেদিন কতগুলো মুখ স্বচ্ছন্দে থাকবে, লেসাই হারাজিয়া, তাদের সুচেষ্টার কারণে তারা আনন্দ চিত্তে থাকবে রে ভাই। ফি জান্নাতিন আলিয়া, তাদের নেক আমলের কারণে তারা উঁচা উঁচা বাগানের মধ্যে থাকবে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেইখানে কোনো আজে বাজে কথা শুনতে পাওয়া যাবে না, আর কোনো মিথ্যা কথা না।
ফিহা আইনুন জারিয়া, আর সেখানে ঝর্ণা প্রবাহিত থাকবে রে ভাই। ফিহা সুরুরুম মারফুআ, সেখানে বহু উঁচা উঁচা পালং সাজানো থাকবে। ওয়া আকওয়াবুম মাওজুআ, আর সেখানে পানপত্র সমূহ অনেক কিছু থাকবে ভাই, কোনো জিনিসের কমি থাকবে না। ওয়া নামারিকু মাসফুফা, চতুর্দিকে বালিশ সাজানো থাকবে পালঙ্কের উপরে রে ভাই। ওয়াজারাবিয়ু মাবসুসা, আর ওই পালঙ্গের উপরে গদ্যের উপরে মোকামালের চাদর বিছানো থাকবে। তো ভাই আমার, যারা ভালো কাজ করবে, আমলে সলে করে যাবে, নেক আমল করে যাবে, ওই জান্নাতের মধ্যে যখন যাবে, তো জান্নাতটা যখন দেখে নেবে রে ভাই, দেখে মমিন যত বেহেশতের হাল, মাথার সিন্দুক যেমন পাইল কাঙ্গাল, ঘর বাড়ি ইমারত হামলে মহাল, যেমনে বেলোয়ার ঝাড় করে ঝলমল, যেদিকে চাহিবে তাক পড়বে নজর, বালাখানা জরির ঘর মতের ঝারল, জোরের বিছানা হবে জোরের লেবাস, ঠায়ে ঠায়ে খাস বাম কত মেওয়ার গাছ। ভাইরা আমার, একটা কাঙ্গাল লোককে যদি, গরিব লোককে, একটা লোককে, গরিব লোককে যদি এক দু লাখ টাকা দিয়ে দেন, তো লোকটা হার্ট ফেল হয়ে মারা যাবে রে ভাই, মারা যাবে না? আমাদের এলাকাতে একটা লোক করেছে কি, লাটারি টিকিট কেটেছে, ভ্যান চালা, ভ্যান চালায় দশ টাকা রোজ টিকিট কাটে, খেবা যদি কিছু বড় লোক হয়ে যায়, দশ টাকা করে টিকিট কাটতে কাটতে করেছে কি, মানে একটা লোক এমনি লোক টিকিট কেটেছে, তো ওকে ও তিন লাখ টাকা লেগে গেছে। তো ওই লোকটাকে যখন টাকা দিতে গেছে, তো লোকটা কইছে এই তিন লাখ টাকা তোমার লাটারিতে লেগেছে, টাকাটা লেও। বলছে টাকা এখানে মরে গেছো, ও লড়াই তো গোটা, বাপরে তিন লাখ টাকা পেলে এত টাকা কি করো, গরিব মানুষ তো, এত টাকা টাকা মরে হলো। তখন ওই লাটারিওয়ালারা করেছে পুলিশ সাথে করে চলে গেছে, ভ্যান চালাক, যে ভ্যান চালায় গরিব লোকটার বাড়ি, তো এই ভ্যান লিয়ে বের হচ্ছে আর ওর বাড়ি পুলিশ টুলিশ লিয়ে আর ওই লোকজন চলে গেছে। ও পেয়েছে তিন লাখ টাকা। তো ওর কাছে যখন টাকাটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে পুলিশ কইছে ডাইরেক্ট দিলে তো ইও হার্ট ফেল করে ইও মরবে। তো ওকে বলছে একটা কৈদল নিয়ে এসো। ভ্যানওয়ালা কই নিয়ে এলো এখানটা কৈদল, কৈদল এসে বলতে গাঁড়া খুঁড়ো, কি কইছে গাঁড়া খুঁড়া হাকে রজম করবে না জিন্দাই পুঁতে দিবে, গাঁড়া কেন খুঁড়তে কইছে রে ভাই? পুলিশ কই যায় বেটা খুঁড়, ই তোর খুঁড়তে লেগেছে, এক কোমর খুঁড়েছে, খুঁড়ে গেছে খাড়ো, দেখ ওই লোক গেলা কইছে মাটি চাপা, ই কইছে মাগে মরে কেন হয়েছে।
গাঁড়া খোঁড়া পুঁতে হয়তো গরম হবে নাকি পুলিশে? গাঁড়া খোঁড়ার পরে কয়েছে যে তোকে ভাই মারবো না, মারতে আসিনি রে ভাই, লাটারির টিকিট কেটেছিলি? কইছে হ্যাঁ কেটেছিল দশ টাকার। কইছে কেটেছিলি তো তোর তিন লাখ টাকা তোর লাটারিতে লেগে গেছে, তো টাকাটা দিতে এসছি। ই খুশির যে ঝাটকা মেরেছে তো মাটি টাটি লিয়ে উঠে একবার দশ হাত উপরে উঠে গেছে, দেওয়ার পাছার ভরে গাদাং করে পড়ে। বুঝতে পারছেন টাকার একটা হুব, বুঝতে পারছেন যে একটা হুব হবে না জানে, দু তিন লাখ টাকা যদি ভাই হুব হবে না যে ভাই, তো একটা হুব ওরকম। তো যখন মানুষ যদি জান্নাতে যাবে, জান্নাত দেখে আর খুশিতে মন একবার আটখানা হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত সুন্দর জান্নাত, এত বড় জান্নাত, এত ভালো জান্নাত। আর জান্নাতের পালংখানা কত বড় হবে রে ভাই, শুনেছেন? পালংখানটার গদ্দি উঁচা হবে পাঁচশো বৎসরের রাস্তা, এত গদ্দিটা মোটা হবে। পালংখান বড় কত হবে? এই কোনা থেকে কোন আসতে একশো বছর লাগবে, এই কোনা থেকে কোন একশো বছর, ওই কোনা থেকে ওই কোনা একশো বছর, ওই কোনা থেকে ওই কোনা একশো বছর। আর পালংখানটা উঁচা হবে মনে করেন পাঁচশো বছরের রাস্তা গদ্দি। যখন আল্লাহর নবী এক কথা বর্ণনা করছিলেন, কিছু লোক বলছে এটাকে বিশ্বাস করলো না যে এতখানি উঁচা ফের পালং হয় নাকি, এত উঁচা ফের পালং হয় তো কয়দিনে চড়ভার এত বড় মই কুণ্ঠে পাবে? যে মই লাগে পাঁচশো বছর যদি খালি মোটা হয় গদ্দিটা, তো এত বড় মই কুণ্ঠে ফের কতদিনে চড়বে? আল্লাহ বলে দিলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত। হে নবী তুমি বলে দাও আমার সৃষ্টি জীবের প্রতি এরাকে লক্ষ্য করতে বলো, যারা অবিশ্বাস করছে, যে লোক বলছে এত উচ্চ গদ্দিতে কেমন করে চড়বার, কত বড় মই লাগাইবে, কুণ্ঠে মই পাবে। আল্লাহ বললেন আমার সৃষ্টি জীবের প্রতি লক্ষ্য করতে বলো ওদেরকে, যে উটের ওপরে যখন মাল জাল চাপা হয়, মাল চড়া হয়, তখন উটটার ওপরে কি মই লাগিয়া চড়া হয়? জি ভাই বলুন তো, উটের উপরে মই লাগিয়ে মানুষকে চড়তে দেখেছেন? কি করা হয়? উটটাকে বসতে বলা হয়, উটটা বসে যায়। আর উটটা যখন বসে যায়, উটের ওপরে মাল চাপানো হয়, লোক চড়ানো হয়, চড়ে নিয়ে উটকে বলে দাঁড়া, উট দাঁড়িয়ে গেল, উঁচা হয়ে গেল। এইবার উট চলতে লাগলো। জান্নাতে যখন যাবেন ইশারা করবেন বসে যাও, গদ্দি আপনার একবারে কোক করে বসে যাবে। আর পা উঠিয়ে চড়ালে যেমন খাড়ো হলেন একবারে উঠে গেল, একবারে পাঁচশো বছরের রাস্তা চলে গেল। আর যখন ওখানে চলে যাবেন, এইবার পালঙ্কের ওপরে যখন বসবেন রে ভাই, পালংয়ের চতুর্দিকে বালিশ সাজানো আছে, একেবারে সারি সারি ওয়ানা মারে কমাস, চতুর্দিকে বালিশ সাজানো আছে, অনেক বালিশ সাজানো আছে মখমলের।
সুসা আর মানে মখমালের গদ্দি বিছানো থাকবে ভাই। আর ওই গদ্দির ওপরে যখন একবারে হিলান দিয়ে বসবেন, ঠেস দিয়ে বসবেন, আর হিলান দিয়ে যখন বসবেন ভাইরা আমার, পালঙ্গের চতুর্দিকে কলার গাছ একবারে মানে সারি সারি কলার গাছ থাকবে, সার সার হয়ে লাইন লাইন হয়ে কলার গাছ থাকবে। আর কেলা একবারে কলার গাছে কাঞ্চ পড়ে থাকবে বড় বড়। আচ্ছা, আপনার ভাষার সাথে আমার ভাষা মিলছে না, একটু উল্টাপাল্টা হয়েছে জি ভাই? ভাষা বুঝতে পারছেন তো? মানে আমরা বলছি কেলা, আপনারা হয়তো বলেন কলা, আর আসামে বলছে করা। আমরা বলবো সালা, ওরা বলবে কেলা। আর মারবো সালাকে, ওরা বলে মারুম কেলা। যদি আসামে যা বলে দেন যে কেলা কত করে, হ্যাঁ মেরে ধুম করে দেবে। হারা এঠে যদি কয় এই শালা বাগুন কত, তো মারবে না ওকে। ওরা বলছে এই কেলা, মানে কেলা মানে শালা। তো এক দেশের বলি আর এক দেশের গালি, তো ভাষা বুঝতে পারছেন, কোনো অসুবিধা হয় না। এবার ভাই আমার বন্ধুরা আমার, চতুর্দিকে করে চিকিৎসা সারি সারি কলার গাছ লাইন হয়ে থাকবে পালঙ্গের, আর কলাগুলো পেকে পেকে কত রকমের কলা নিবেন, একবারে কলা চতুর্দিকে পেকে থাকবে। আর মাথার ওপর একবারে কাঁটাবিহীন কুলের গাছ থাকবে রে ভাই, বরের গাছ, আর বর ধরে থাকবে, একবারে পেকে থাকবে। ওয়াতাল হিম্মানজুদিন, আর মানে ফিসিদরি মখজুদিন ওয়াতাল হিম্মানজুদিন, চতুর্দিকে মানে কলার গাছ সারি সারি থাকবে, মাথার ওপরে কুলের গাছ থাকবে। আর যখন ওইখানে বসবেন রে ভাই, তো আপনাকে কি দেওয়া হবে? মানে বাহাত্তরটা হুর দেওয়া হবে। এবার হুরগুলো যখন আপনার কাছে আসবে, পালঙ্কে আসবে, আপনার বিছানাতে আসবে, একটা করে সারা বেড়া বোতল হাতে করে করে চলে আসছে ভাই, লাইন দিয়ে চলে আসছে। যখন ওই হুরগুলো চলে আসবে আপনার কাছে, উসকাউনা মির রাহিকিম মাখতুম খেতামহ মিসকন, ওই সারাবটার নাম হচ্ছে রাহিক, আর খেতামহ মিসকন মানে মিসকাম্বরের মানে অতি মোহর মারা থাকবে। ও মিজা জহমিন তাসনিন, আর ওই সারাবের মধ্যে তাসনিন মিশ্রিত থাকবে রে ভাই। ওই সারাবের বোতল যখন এনে দিবে, যখন সারাব পান করবে, জান্নাতের সারাব আলাদা, পৃথিবীর সারাবের মতন নয় ভাই। পৃথিবীর সারাব পান করলে সারাব পান করা লোকের মুখ গলা দেখেন কেমন করে, যেরকম গরু বাছুর পায়খানা করার পরে দু তিনবার মুখখানকে মানে পাছাখানে এরকম করে ঝোঁকখানকে চিপে দাঁড়ালে, ওইরকম পৃথিবীর মানে যারা সারাব পান করে দারু খায়, ওদের মুখখানটা এরকম করতে করতে ঝোঁককে চিপে দাঁড় খাসটা করে দাঁড়ালে, মানে মুখ খারাপ হয়ে যায় গন্ধে, কথা বললে ভ্যাক ভ্যাক করে সেঞ্চুটে। কিন্তু ভাইরে আমার, জান্নাতের সারাব যখন আপনাকে দেওয়া হবে, উসকাউন মির রাহিকিম মাখতুম খেতামহ মিসকন, যে আপনাকে এত সেন্ট ছুটবে, এত ভালো, এত সুন্দর সারাব আপনার কাছে হুরগুলো নিয়ে আসবে রে ভাই। আর হুরগুলো যখন আসবে, কেমন হুর নিবেন, কি নিবেন, এত সুন্দর হুর নিবে। আল্লাহ পাক আপনাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছে। যত দূর নজর যাবে রে ভাই, একটা লোকের নজর যত দূর যাবে চোখের পাওয়ার, ও অত দূর পর্যন্ত আল্লাহ ওই লোকটাকে অত বড় জান্নাত দিবে। একটা লোক কত বড় জান্নাত দিবে, কত বড় জান্নাত, সুবহানাল্লাহ। একটাই লোক একটা অত বড় জান্নাত পাবে। আর ওই জান্নাতে যখন যাবে, বাহাত্তরটা ওকে হুর দেওয়া, মানে সত্তরটা হুর দেওয়া হবে, একটা হুর ফাও দেওয়া হবে, আর ওর পৃথিবীর স্ত্রীটাকে ওকে দেওয়া হবে। দেওয়ার পরে বাহাত্তরটা হুর হয়ে যাবে রে ভাই। পৃথিবীতে একটা স্ত্রী হয়েছে, মনের মধ্যে কি কারোর শান্তি আছে জি ভাই? কোনোটা লোকের বিয়ে করার পরে, বিয়ে শাদী করার পরে কোনোটা লোকের মন শান্তি আছে? শান্তি নাই। আছে এক একটা হয়তো ওগুলা আছে যেগুলা ওইরকম আছে বর্গে, হ্যাঁ, বাদ বাকি লোক মনে ভাবছে কিরকম, যদি একটু উঁচা হয় ড্যাং ড্যাঙ্গা বলে হাই আল্লাহ ড্যাং ড্যাং করে একনাতে হাঁটছে ভালো লাগে, একটু ব্যাঠা হলে ভালো লাগতো আল্লাহ। যার স্ত্রীটা ব্যাঠা হওয়ার মনের মধ্যে শান্তি নাই, বলে আল্লাহ একনাতে বাউনির মতন ঘুর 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 করে বেড়েছে, দেখি খারাপ লাগছে। একটু লম্বা হলে ভালো লাগতো, জোরে হাঁটতো, ফুর্তিতে কাজ গেল শান শান করে, ওর মনের মধ্যে শান্তি নাই। যার স্ত্রীটা খুবই মোটা, ওর মনের মধ্যে শান্তি নাই। আল্লাহ এমন মোটা স্ত্রী নিয়ে এসছি, গোটা বিছান ঘেরাইলছে, খাটের পাশে ধরে একদিকে পড়ে থাকতে হচ্ছে। যার স্ত্রী পাতলা রে ভাই, আমরা বলি পাতলা, বাংলাদেশে বলছে চিকন। তো ওই পাতলা যার স্ত্রী, ওর মনের মধ্যে ওর শান্তি নাই, সুবহানাল্লাহ। ওরও মনের মধ্যে শান্তি নাই যার পাতলা আছে। বললে আল্লাহ কট ঘুরতে যা, কোনো রকম যদি ওর গতর হাত পড়ে যায়, হয়তো স্টিলের বডি তাহলে ঠাকাম করে উঠে। মনের মধ্যে শান্তি নাই ভাই। পৃথিবীতে শান্তি থাকবে না, জান্নাতে আপনার মন আল্লাহ শান্তি করে দিবে, জান্নাতে পাবেন, এত সুন্দর হুর পাবেন। পৃথিবীর যতই সুন্দর স্ত্রী হোক, যতই রূপসী হোক, এরা কিছুদিন এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে চেহারা ডিসকালার হবে, চেহারার মানে নষ্ট হবে, চেহারা খারাপ হবে। দু চার পাঁচ বছর দশ বছর পরে স্ত্রীটার চেহারা ভালো থাকবে না। থাকবে ভাই?
স্ত্রীর চেহারা ভালো থাকবে না ভাই পৃথিবীতে। আর জান্নাতে যেটা হুর দেওয়া হবে সেটা কোনোদিন বুড়ি হবে না, আর কোনোদিন চেহারা ডিসকালার হবে না, ওর জৈবন কোনোদিন ঢলবে না রে ভাই, ও চির কুঁয়ারি হয়ে থাকবে। আল্লাহ বলছেন ফাজা আল্লাহ হন্না আবকার, আমি তোমাদের জন্য চির কুঁয়ারি করে তৈরি করেছি। চির কুঁয়ারি ওরা চিরদিন কুঁয়ারি হয়ে থাকবে, এক রকম হয়ে থাকবে এয়ার কন্ডিশন এসির মতন। জান্নাতের মধ্যে ভাইরে আমার, আপনাকে গোসল করতে হবে না, পেশাব করতে যেতে হবে না, পায়খানা করতে যেতে হবে না। আপনি যে ফল ফ্রুট খাবেন আপনার বদ হজম হবে না, পেট খারাপ হবে না, ধুমা ঢেকুর হবে না, আপনার কোনো রকমের ক্ষয়ক্ষতি হবে না ভাই। একবারে জান্নাতে এয়ার কন্ডিশন এসি হয়ে থাকবেন। কত সুন্দর জায়গা ভাই, কত ভালো জায়গা যে ওখানে আপনি খাবেন, এখানে পেশাব করতে হয়, পায়খানা করতে হয়, রাত্রে একটু বেশি খেয়ে নিলে রাত্রে যখন ঘুমাবেন তো পেট খালি একেবারে চুঁচা ভোঁ ভা করবে, রাত্রে দুবার তিনবার পেশাব পায়খানা করতে উঠতে হবে, একটা অশান্তি, ঠান্ডার দিনে টেনশন। আর জান্নাতে আপনার বদহজম হবে না, গড় হজম হবে না, পেট খারাপ হবে না, আপনি শান্তিতে আছেন, মস্তিতে আছেন, আরামে আছেন। তো এত সুন্দর জান্নাত ছেড়ে এই জান্নাতটা আপনারা নিবেন, এটা আপনাদের মনে কারোর আগ্রহ হয় না যে আমরা জান্নাতটা নিব? হাজি ভাই, জান্নাতে যাওয়ার মনটা আপনার আছে না নেই? জান্নাতে যাওয়ার মন আছে? জান্নাতে যেতে গেলে জান্নাতের কাজ করতে হবে ভাই। এমনি খালি জান্নাতে যাব, জান্নাতে যাব, জান্নাত পাবো, যাব যাব করলে তো হবে না, নাকি? কাজ করতে হবে। এটা গৃহস্থের কাজে যান, ধান কাটতে যান, পাট কাটতে যান, আইল কোপাইতে যান, পাট কাটতে যাওয়ার আইলে বসে যান, আমার গৃহস্থটা খুবই ভালো, আমার গৃহস্থটা খুবই সুন্দর, আমার গৃহস্থটা খুবই ভালো। তো আপনি আইলে বসে বসে যদি বলেন আমার গৃহস্থ খুব ভালো, আমার গৃহস্থ খুব ভালো, গৃহস্থ ভালো, সাঁঝের বেলা আপনি কাজ করলেন না, গৃহস্থ আপনার টাকা দিবে? পয়সা দিবে? কাজই তো করনি, তোমাকে কুণ্ঠে দেখে টাকা দিবে? টাকা একটাও টাকা দিবে না, পাট কেটে দেখেই দেবো ওকে। আর আপনি বলছেন আমার গৃহস্থ খুব ভালো, খুব ভালো, হবে হবে না। তো ওইরকম আপনাকে পৃথিবীতে ভাই জান্নাত নিতে গেলে কাজ করতে হবে জান্নাতের, বুঝতে পারছেন? জান্নাতে যেতে গেলে কি করতে হবে জানেন? কয়টা কাজ করতে হবে? আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি জান্নাতে যাও, এক নম্বরে তুমি মুখের হেফাজত করো, তুমি কারুর গুজব করবে না, গিল্লে করবে না, বদনাম করবে না, শেখায়েত করবে না, দুর্নাম করবে না। তুমি মুখটার হেফাজত করো, মুখটাকে তোমরা মানে মুখটার হেফাজত করো। দ্বিতীয় নাম্বার তোমরা করবে কিরে ভাই, যে লজ্জা স্থানের হেফাজত করবে, জেনাতে লিপ্ত হবে না। আল্লাহ বললেন তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম।
তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। তো এই দুটা জিনিসের হেফাজত করবেন ভাই। মুখ দিয়ে ফহুস কথা বলবেন না, গুজব করবেন না, লোকের বদনাম করবেন না, লোকের শেখায়ত করবেন না, লোকের দুর্নাম করবেন না। মুখের হেফাজত করেন, ঘরে বসে থাকেন, প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না, ঘরে বসে থাকেন। আর ঘরে বসে থাকবেন, আর ঘরে বসে পাপের কথা মনে করে কাঁদেন, আল্লাহকে স্মরণ করেন, ধ্যান করেন, আর পাপের ভয়ে কাঁদতে থাকেন। এমনি সারা পৃথিবীর পানি দিয়ে এক আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, আরও মহাসাগর, সারা পৃথিবীর সমুদ্রের পানি জাহান্নামে ঢাললে জাহান্নামের আগুন নিভাবে না। কিন্তু আল্লাহর ভয়ে যদি কানাকাটা করেন, যে জাহান্নামের ভয়ে কাঁদেন, কিয়ামতের মাঠের ভয়ে কাঁদেন, যে আল্লাহর সামনে কি জবাব দিব কিয়ামতের দিন, আল্লাহ যদি জবাব দিতে না পারি, আল্লাহ নেকির পাল্লা যদি আমার ভারী না হয়, জাহান্নামে যেতে হবে, জাহান্নামে এরকম আযাব, এরকম শাস্তি, এরকম কষ্ট আছে, এ বলে পাপকে স্মরণ করে যদি কাঁদেন, আপনার চোখ দিয়ে যদি দু ফোঁটা জল বেরিয়ে যায়, তো চোখের পানিতে জাহান্নামের আগুন নিভিয়ে যাবে ভাই। তো কথা হচ্ছে আপনি ঘরে বসে থাকেন, পাপকে স্মরণ করে কাঁদেন, আল্লাহর ইবাদত করেন, বান্দিগি করেন। যেখানে লোক দু তিনটা থাকবে, চারটা লোক থাকবে, চকে লোক থাকবে, যেটা সেটা লোক থাকবে, মানে দোকানে লোক থাকবে, ওদের সামনে যা বসবেন না, আর লোকের গুজব গিল্লা করবেন না, লোকের বদনাম শেখায়ত করবেন না, লোককে কষ্ট দিবেন না, আঘাত দিবেন না রে ভাই।